দৈনিক ইত্তেফাক আজ তাদের প্রধান শিরোনাম করেছে, দেশের অর্থনীতির সবচেয়ে কঠিন সময় পার করছে, পলিসি রিসার্চ ইনস্টিটিউটের সেমিনারে অভিমত। এতে আনোয়ারুল আলম চৌধুরী বললেন, অর্থনীতির রক্তক্ষরণ হচ্ছে, সরকার ব্যবসায়ীদের চিৎকার শুনছেন না। ডক্টর জাইদি সাত্তারের মতে, কর্মসংস্থান বাড়াতে সরকারকে আরও উদার নীতি গ্রহণ করতে হবে। এই সংবাদটিতে আরও বলা হচ্ছে, ব্যাংকিং খাতে মোট ঝুঁকিপূর্ণ সম্পদের পরিমাণ সাড়ে ন লাখ কোটি টাকায় দাঁড়াতে পারে। দৈনিক ইত্তেফাক তাদের একদম পেছনের পৃষ্ঠায় একটি ছবি ছাপিয়ে বলেছে, ঢাকা সিটি কর্পোরেশনের ড্রেনের উন্নয়ন কাজের জন্য ফুটপাতের অংশের কাজ চলছে দীর্ঘদিন ধরে। বাধ্য হয়ে ঝুঁকি নিয়ে সড়ক ব্যবহার করে চলাচল করতে হয় পথচারীদের। রাজধানীর কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ থেকে গতকাল তোলা ছবি। ইত্তেফাকের পেছনের পৃষ্ঠার আরও একটি খবর, প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষায় স্থবিরতা, পাঠদান বন্ধ করে আন্দোলনে শিক্ষকরা। এতে বলা হচ্ছে, দশম গ্রেডের দাবিতে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে লাগাতার কর্মবিরতি, নবমের দাবিতে পহেলা ডিসেম্বর থেকে মাধ্যমিকে শাটডাউন। দৈনিক যুগান্তরের প্রধান শিরোনাম, হাসিনার একুশ বছর কারাদণ্ড, প্লট বরাদ্দে জালিয়াতির তিন মামলার রায়, অন্য পনেরো আসামিকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড ও জরিমানা, দুই উপদেষ্টার পদত্যাগ আগামী সপ্তাহে। দৈনিক যুগান্তরের দ্বিতীয় প্রধান শিরোনাম। এতে বলা হচ্ছে, পদত্যাগ করতে যাচ্ছেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ ও তথ্য উপদেষ্টা মাহফুজ আনাম। আট ফেব্রুয়ারি জাতীয় নির্বাচনের সম্ভাবনা। এর আগে ভোটার তালিকা চূড়ান্ত হচ্ছে পাঁচ ডিসেম্বর এবং দশ ডিসেম্বরের মধ্যে তফসিল ঘোষণা। বাংলাদেশের রাজধানী ঢাকা নিয়ে দৈনিক যুগান্তরের একটি শিরোনাম, ধারণ ক্ষমতার দ্বিগুণ মানুষ ঢাকায়, নাগরিক সুবিধা রয়েছে এক তৃতীয়াংশ। এতে বলা হচ্ছে, সেবা বিবেচনায় ছয় গুণ বেশি চাপ, মাস্টার প্ল্যান তৈরি হয়, বাস্তবায়ন হয় না। দুই সিটির আয়তন তিনশো পাঁচ বর্গ কিলোমিটার, সড়ক, জলাশয়, সবুজ ও উন্মুক্ত স্থান থাকার কথা ষাট শতাংশ, আছে মাত্র চব্বিশ শতাংশ। আবাসিক বাণিজ্যিক এলাকা থাকার কথা চল্লিশ শতাংশ, রয়েছে ছিয়াত্তর শতাংশ। সড়ক থাকার কথা পঁচিশ শতাংশ, রয়েছে আট শতাংশ। দৈনিক প্রথম আলোর প্রধান শিরোনাম, দেশে সক্রিয় আরেকটি ফাটল রেখার সন্ধান। এতে বলা হচ্ছে, বাংলাদেশে আরেকটি সক্রিয় ভূগর্ভস্থ ফাটল রেখার সন্ধান পেয়েছে ভূমিকম্প নিয়ে কাজ করা আন্তর্জাতিক গবেষকদের একটি দল। এটি বাংলাদেশের জামালপুর ও ময়মনসিংহ থেকে ভারতের কলকাতা পর্যন্ত বিস্তৃত, দৈর্ঘ্য প্রায় চারশো কিলোমিটার। এর গবেষণা বলছে, ফাটল রেখাটির একটি অংশ ভূমিকম্প প্রবণ, যা বাংলাদেশের ভেতরেও পড়েছে। এই শিরোনামটির অধীনে আরও বলা হচ্ছে, দেশে তেরো ঘন্টায় তিনবার ভূমিকম্পন, বুধবার গভীর রাত থেকে বৃহস্পতিবার বিকেল পর্যন্ত। দৈনিক প্রথম আলোর দ্বিতীয় প্রধান শিরোনাম, শেখ হাসিনার একুশ বছর, জয় ও সাইমার পাঁচ বছর করে কারাদণ্ড। প্লট দুর্নীতির বিচারে বিচারক রায় ঘোষণার সময় বলেছেন, জনগণের সম্পদ থেকে লোভ সামলাতে পারেননি শেখ হাসিনা। দৈনিক সমকালের প্রধান শিরোনাম, ভূমিকম্পের একশো পঞ্চাশ উদ্ধার যন্ত্র বাক্সেই পড়ে আছে। এতে বলা হচ্ছে, ভূমিকম্পের দুর্যোগ ঝুঁকি কমাতে আরবান রিজিলিয়েন্স প্রকল্পের আওতায় কেনা ষাট কোটি টাকার যন্ত্রপাতি তালাবদ্ধ পড়ে আছে। বেশিরভাগ যন্ত্রপাতির মোড়কই খোলা হয়নি, ব্যবহার না করায় সেগুলোর কার্যকারিতা কমে যাচ্ছে। বিএনপি জামায়াত দফায় দফায় সংঘর্ষ, গুলি, অগ্নিসংযোগ। দৈনিক সমকালের একটি শিরোনাম। এতে বলা হচ্ছে, পাবনার ঈশ্বরদীতে বিএনপি ও জামায়াত ইসলামীর নেতাকর্মীদের মধ্যে দফায় দফায় সংঘর্ষ, গুলিবর্ষণ ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। এতে পাবনা চার আসনে জামায়াতের প্রার্থী অধ্যাপক আবু তালেব মণ্ডল সহ দুই পক্ষের অর্ধশতাধিক নেতাকর্মী আহত হয়েছেন। দৈনিক কালের কণ্ঠের প্রধান শিরোনাম, শেখ হাসিনার একুশ, জয় ও পুতুলের পাঁচ বছর কারাদণ্ড। অর্থনীতির রক্তক্ষরণ হচ্ছে, সরকার ব্যবসায়ীদের চিৎকার শুনছেন না। দৈনিক কালের কণ্ঠের দ্বিতীয় প্রধান শিরোনাম। এতে বাণিজ্য উপদেষ্টার উদ্ধৃতি দিয়ে বলা হচ্ছে, দেশের ব্যাংক খাতের অবস্থা যুদ্ধবিধ্বস্ত দেশের চেয়ে খারাপ।